সুস্থতা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় একটি নিয়ামত। সেই নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই নিয়ামত যেহেতু দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া আমাদের আদায় করতে হবে। কেননা কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে, নিয়ামত বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু বিষয় স্তরে স্তরে প্রশ্ন করবে। যেমন ধরেন, আমলের দিক দিয়ে প্রশ্ন করবে নামাজের, সর্বপ্রথম নামাজের প্রশ্নটা প্রথম করবে। أول ما يحاسب العبد يوم القيامة الصلاة। যখন আমলনামার প্রশ্ন করবে যে কি কি আমল করেছি, এই প্রশ্ন যখন করবে, সর্বপ্রথম প্রশ্ন করবে নামাজ কেমন ছিল। নামাজের প্রশ্নটা প্রথম করা হবে। আর যখন নিয়ামতের প্রশ্ন যখন করবে, আল্লাহ যে নিয়ামত তো অসংখ্য নিয়ামত, অগণিত নিয়ামত আল্লাহ দান করেছে, বলি আলহামদুলিল্লাহ। যখন সেই নিয়ামত সমূহের প্রশ্ন যখন করবে, তখন আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম প্রশ্ন করবে আপনার শারীরিক সুস্থতা সম্পর্কে। সহিহ জামেয়া তিরমিজির ভিতরে 3358 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, إن أول ما يسأل عنه العبد يوم القيامة من النعيم। আল্লাহ যত নিয়ামত তার গোলামদেরকে দান করেছে, দিয়েছে, এই নিয়ামত সমূহের ভিতরে সর্বপ্রথম কিয়ামতের দিন তার বান্দার কাছ থেকে প্রশ্ন করবে, ألم نصح لك جسمك, তোমার শরীরের ভিতরে যে সুস্থতা নামক নিয়ামত যে আমি দিয়েছিলাম, ওই সুস্থতার সময়টুকু কোথায় কাটিয়েছ, কিভাবে অতিবাহিত করেছ, এটা সম্পর্কে প্রশ্ন করবে। ونريك من الماء البارد। আর যখন প্রচণ্ড গরমের মধ্যে যখন ছিল, ওই সময় আল্লাহ ঠান্ডা পানীয় দিয়ে, ঠান্ডা পানির ব্যবস্থা করে আল্লাহ অন্তরটাকে প্রশান্তি দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ। আমরা যখন প্রচণ্ড গরমের ভিতরে যখন থাকি, তখন একটু ঠান্ডা যখন পান করি, কোমল পানীয়, ঠান্ডা পানীয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, এই যে ঠান্ডা পানীয়, কোমল পানীয় পান করার ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি। বলি আলহামদুলিল্লাহ।
তাহলে তিরমিজি শরীফের এই হাদিস থেকে আমরা জানি, কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন, সমস্ত নিয়ামতের প্রশ্ন যখন, নিয়ামতগুলো আমরা কিভাবে ব্যবহার করেছি, সে প্রশ্ন যখন আল্লাহ রব্বুল আলামিন করবে, সেই হিসাব যখন দিতে হবে, সর্বপ্রথম হিসাব দিতে হবে শারীরিক সুস্থতার নিয়ামত। এজন্য যখন অসুখ, বিভিন্ন রোগাক্রান্ত যখন হয়ে যায়, রোগ যখন আসে, সেটাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। সেটা সূরা আশ-শুআরার 80 নম্বর আয়াতে আল্লাহ বলেছে, "ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।" কি বলেছে? আমি যে রোগাক্রান্ত হয়েছি, অর্থাৎ আল্লাহ বলতেছে, তোমরা যে রোগাক্রান্ত হও, তখন সেই রোগাক্রান্তটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়, ফাহুয়া ইয়াশফিন, এবং তিনি আমাকে সেই রোগ থেকে আমাদেরকে নিরাময় দান করে। বলি আলহামদুলিল্লাহ। এখন মানুষ, আমরা যে, এই যে দেখেন, মানুষ যখন বিভিন্ন রোগে, এক এক মানুষ এক এক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, তাহলে কার মৃত্যু কিভাবে হবে, কখন হবে, সেটা নির্ধারণ করে দিয়েছে কে? আল্লাহ। এজন্য রোগ যেটা হচ্ছে, সেটাও কার ফায়সালা? আল্লাহর ফয়সালা। এজন্য আমাদের শরীরে এবং মানুষের জীবনে যা কিছু হয়, এগুলা তার তকদিরের ভিতরে লেখা আছে। এবং তকদিরকে পরিবর্তন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি তাকে সিজদা করার কথা বলা হয়েছে। যখন আপনি আপনার কপাল দিয়ে, আমরা যে বলি তার কপাল খারাপ, তো কপাল খারাপ মানে কি? ভাগ্য খারাপ, তাকদির খারাপ। সে কারণে তকদির বোঝানোর জন্য, ভাগ্যলিপি এটা বোঝানোর জন্য আল্লাহ কপালকে ইঙ্গিত করেছে। আর যে কপালের মাধ্যমে আল্লাহকে সিজদা করা হবে, যখন আপনি বেশি বেশি আল্লাহকে সিজদা করবেন, তাকদির, ভাগ্য পরিবর্তন করে দিবে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা 51 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, কুল, হে নবী, আপনি বলে দিন, লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ আমাদের জন্য যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন সেটাই হবে। লান ইউসিবানা মানে এটার বিপরীতে কোনো তারতম্য হবে না, কখনো হবে না। লান শব্দ ব্যবহার করেছে। ইল্লা মা কাতাবাল্লাহ, আল্লাহ যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন। হুয়া মাওলানা, এবং তিনি হচ্ছে আমাদের জন্য তিনি সব কিছু। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর মুমিনদের কর্তব্য হচ্ছে জীবনের সব ক্ষেত্রে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করা। কার উপরে ভরসা করতে হবে? আল্লাহর উপরে। বিপদে, আপদে, মুসিবতে, জীবনের সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করতে হবে। যেমন আমরা যে এখন সুস্থ আছি, মসজিদে আসতে পারলাম, যে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারতেছি, রুকু করতে পারতেছি, সিজদা করতে পারতেছি, তাশাহুদ বসা অবস্থায় পড়তে পারতেছি, দুই সিজদার মাঝখানে বসতে পারতেছি। তাহলে এই যে সব কিছু যে করতে সক্ষম হচ্ছি, সেটাও কার নিয়ামত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতের শুকরিয়া, সেই নিয়ামতকে আমাদেরকে কাজে লাগাতে হবে। অনেক মানুষ আছে, অনেক যুবক মানুষ আছে, অসুস্থতার কারণে অথবা শারীরিক অক্ষমতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, আছে না নাই? রুকু সিজদা ঠিকমতো করতে পারে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শারীরিক সুস্থতার বিষয়ে বিভিন্ন বিপদ আপদ মুসিবত আসার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার শুকরিয়া, প্রতিটি মুহূর্তে তার নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতেও সেটা বলতেছে, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। আল্লাহ বলতেছে, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ, তোমরা সেই সময়টাকে স্মরণ করো। এখানে আল্লাহ স্মরণ করার কথা বলতেছে। ওয়াইদ তাআযানা, তোমরা ওই মুহূর্তটাকে স্মরণ করো, রব্বুকুম, যে মুহূর্তটা তোমাদের রব তোমাদেরকে দান করেছেন। এখন কোন মুহূর্ত? মুহূর্তটা কোনটা? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যদি যে যে নিয়ামতের অবস্থায় আছো, সেই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো। এখানে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, এখানে নির্দিষ্ট কোনো নিয়ামতের কথা বলে নাই। আল্লাহ তার গোলামকে যখন যে নিয়ামত দেয়, সে নিয়ামতের ভিতরে যখন থাকে, অবশ্যই কার শুকরিয়া আদায় করতে হবে? আওয়াজ দিয়ে বলেন না, কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহ। লা ইন শাকারতুম, অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ কি বলতেছে? লা আযীদান্নাকুম, তাহলে আল্লাহ আরো বৃদ্ধি করে দিবে। বলি আলহামদুলিল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করো, তাহলে কি? ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসবে তোমাদের উপরে, যে আল্লাহর পক্ষ থেকে যে গজব আসবে, সে বিষয়ে তোমাদেরকে সতর্ক থাকতে হবে।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি বিষয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি বিষয়ে মানুষকে সতর্ক করেছেন। কয়টি বিষয়? পাঁচটি বিষয়। প্রথম বিষয় হচ্ছে, اغتنم خمسا قبل خمس, পাঁচটি বিষয় আসার আগে পাঁচটি বিষয় সম্পর্কে তোমরা সতর্ক থাকো। পাঁচটা বিষয়ে পতিত হওয়ার আগে পাঁচটি বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে। প্রথম বিষয়, شبابك قبل هرمك, বার্ধক্য আসার আগে যৌবনতাকে গুরুত্ব দিতে হবে। কি আসার আগে? কথা বলেন না। বার্ধক্য আসার আগে যৌবনকে কি দিতে হবে? গুরুত্ব দিতে হবে। এখন তো যৌবনকালে আমরা তো ইবাদত করার জন্য বসে থাকি বৃদ্ধকালে, মানে বৃদ্ধকাল আসলে তখন নামাজ ধরবো, হজ করতে যাব, উমরা করতে যাব, আল্লাহর ঘর তওয়াফ করতে যাব, রসুলের রওজা জিয়ারত করতে যাব, নামাজ পড়ব, রোজা রাখবো, সব বৃদ্ধকালে করব। এরকম আছে না নাই? কিন্তু রাসূলুল্লাহ ইসলাম বলেছে কি, বৃদ্ধকালের ইবাদতের সাথে যৌবনকালের ইবাদতের আসমান জমিন তারতম্য আছে। কারণ বৃদ্ধকালে যখন ইবাদত করতে নামাজে যখন দাঁড়াবে, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঠিকমতো দাঁড়াইতে পারবে? কথা বলেন না, ঠিকমতো দাঁড়াইতে পারে? এখন তো মানুষ বলে যে 40 বৎসর পার না হইতে বাত ব্যথা শুরু হয়ে যায় শরীরে। বাত ব্যথার জন্য ঠিকমতো দাঁড়াইতে পারে না, ঠিক মতো বসতে পারে না। তো এখন যারা বৃদ্ধকালে ইবাদতের জন্য বসে আছে, অথচ যৌবনকাল একটা নিয়ামত আল্লাহ দান করেছে, সেটাকে আমরা হেলে দুলে বিভিন্ন শয়তানের কাজে বিভিন্নভাবে সেটাকে অপচয় করতেছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বৃদ্ধকাল আসার আগে যৌবনকালকে গুরুত্ব দিতে হবে। কারণ বৃদ্ধকালে আপনি যেভাবে দাঁড়াতে চান, মনোবলকে শক্ত করে আমি এই কাজটা করব, এই কাজে সফল হব, সেই কাজে অবশ্যই সফল হওয়া যাবে, যদি তার ভিতরে সে প্রতিজ্ঞা থাকে এবং সেটার জন্য সে যদি চেষ্টার পর প্রচেষ্টা যদি থাকে, অবশ্যই সফল হবে। কিন্তু বৃদ্ধকালে কি হওয়া যাবে? যাবে না। কারণ সামান্য এই যে দেখেন, বৃদ্ধকালে আপনি রুকু ঠিক মতো করতে পারে না, এরকম একটু করে দাঁড়ায়, সিজদাতে ঠিক মতো থাকতে পারে না, এবং তাশাহুদ পড়ার জন্য এই যে 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিটের কাছাকাছি যে বসতে হয়, সেই সময়টুকু সে বসতে পারে না।
অথচ বৃদ্ধকালে নামাজ পড়ার জন্য বসে আছে, আজান দৈনিক পাঁচবার কানে শুনতেছে, বিভিন্ন খেল তামাশার মধ্যে পড়ে আছে। তো এখন যৌবন, যারা বৃদ্ধকালে মনে করেন বৃদ্ধকালে আসি নামাজ ধরছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে 40 বছরের পর থেকে শুরু করছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছে, রোজাও আর ছাড়ে নাই মৃত্যু পর্যন্ত, সব ঠিক মতো করতেছে, তাসবিহ তাহলিল সব করতেছে। 40 বছর আগের গুলা কি আল্লাহ কি মাফ করে দিবে? বলেন না, মাফ করে দিবে? 40 বছর।